প্রতিদিন তোমাকে আমি চাই।
ঢাকাই সিনেমার এক সময়ের জনপ্রিয় অভিনেতা চিত্রনায়িকা শাবনুর দীর্ঘদিন পর্দার বাইরে থাকলেও দর্শকের আগ্রহের কমতি নেই এই নায়িকাকে নিয়ে। যদিও এখন সন্তানকে নিয়ে অস্ট্রেলিয়ায় থিতু হয়েছেন এই অভিনেত্রী। এদিকে নতুন সিনেমায় আসার কথা জানালেও এখনো শুটিং নিয়ে কিছু বলেননি। মাঝে মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেকে ধরা দেন শাবনুর। সেখানে আর সবার মতোই নিজের ভালো লাগা মন্দ লাগার কথা ভাগ করে নেন ভক্তদের মাঝে। যদিও এই নায়িকা অন্য সবার মতো বিতর্কে পড়েন না, তবে এবার যেন অহেতুক বিতর্কের মুখেই পড়েছেন কালজয়ী অভিনেত্রী। গেল সোমবার নিজের নতুন রূপে ভক্তদের সামনে হাজির হন অভিনেত্রী শাবনুর। সেখানে প্রকাশিত একটি ছবিতে খানিকটা খোলামেলা অবতারে দেখা মেলে নায়িকার। সেই সঙ্গে অভিনেত্রীর মুটিয়ে যাওয়া লুকও ফুটে ওঠে। এর ফলে হতাশ হন তার ভক্তরা। কিন্তু শুধু হতাশা প্রকাশই না, ভক্তরা ট্রোলও করেন এই অভিনেত্রীকে। অযথা বিতর্ক কিংবা ট্রোলে পড়ার কারণে তাই আর চুপ থাকতে পারলেন না নায়িকা। গেল মঙ্গলবার এক ফেসবুক পোস্টে সবার উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই শিরোনামে এক লম্বা পোস্ট দেন শাবনুর। সেই পোস্টে শাবনুর লেখেন, অনেকে হয়তো জানেন যে আমি আমার সোশ্যাল মিডিয়া নিজের মতো করে হ্যান্ডেল করি, কোনো অ্যাডমিন নিয়োগ দেইনি। আমার যখন যেটা ভালো লাগে, নিজের ব্যক্তিগত পছন্দ কিংবা বিশেষ কোনো আনন্দ বেদনার বিষয় থাকলেও তা সবার সাথে শেয়ার করতে সোশ্যাল মিডিয়ায় যুক্ত হয়েছি। যে ছবি বা ভিডিও পোস্ট করি সেগুলো নিয়ে অনেকেই বিভিন্ন মন্তব্য করেন, এমনকি কেউ কেউ আমার ড্রেস আপ নিয়েও উদ্ভট প্রশ্ন তোলেন। শাবনুর আরো লেখেন, অস্ট্রেলিয়াতে আমি সচরাচর ক্যাজুয়াল ড্রেস পরতেই অভ্যস্ত এবং এতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আর কে কি পরবে সেটা তো তার ব্যক্তিগত পছন্দের ব্যাপার। যদি আমার শেয়ারকৃত কোনো কিছু কারো ভালো না লাগে তবে শালীনতার সঙ্গে গঠনমূলক সমালোচনা করতে পারেন, কিন্তু রিপিটেডলি আজে বাজে মন্তব্য যেন না করেন তা থেকে বিরত থাকতে সবাইকে বিনীত অনুরোধ করছি। এ নায়িকা আরো উল্লেখ করেন, যারা আমার ওয়ালে এসে বিরূপ মন্তব্য করেন তারা আবার দেখি আমার নামে বিভিন্ন অ্যাকাউন্ট খুলে পেজ চালিয়ে আমার পোস্ট করা ছবি বা ভিডিও নিয়ে আবার ব্যবসা করেন। আমাকে পুঁজি করে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছেন, রমরমা ব্যবসা করছেন, তা করেন, কিন্তু আমার এখানে এসে ভণ্ডামি করছেন কেন? এদের আবার কেউ কেউ আমাকে আড়ালে চলে যেতে বলেন। ডিজিটাল যুগে এসেও মানুষ এসব জ্ঞান দেয়। আমি আড়ালে চলে যাব না, প্রকাশ্যে থাকবো, তা আমি বুঝবো।